আজকে একটা খুশি সংবাদ আছে ভারতের জন্য বড় ভয়াবহ দুঃসংবাদ এটা আমার নেত্রকোনার সন্তান বাবর লৌহ মানব সাহস আছে দশ ট্রাক আর বিশ ট্রাক লাগে আমরা আনবো ইনশাল্লাহ ভারতকে সাহস্তা করবার জন্য হিন্দুত্ববাদীরা বাংলাদেশ দখল করবে মুসলিম উম্মার যুবকেরা তোমাদেরকে বলি এটা আমাদের প্রাণের দাবি তোমাদের প্রতি যদি বাংলাদেশকে দখল করা তো দূরের কথা হিন্দুত্ববাদীদের চোখ যদি এদেশের ভূখণ্ডের উপর পড়ে হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে দাগ বাংলা জবাব দেওয়ার জন্য তৈরি আসতো তো ইনশাআল্লাহ তৈরি আসতো তো ইনশাআল্লাহ একটা হাদিস বলে আল্লাহ রসুল বলেছেন এটা অস্বীকার করবার সুযোগ নাই কেন নাই কারণ এমন এক ব্যক্তি বলেছেন যার দুই টুটের মাসকান দিয়া জীবনে কোনোদিন মিথ্যা বের হয় সোহান আল্লাহ এটা শুধু আমরা স্বীকার করি না মক্কার কাফের মুশরিকরা পর্যন্ত এ কথা স্বীকার করত আমাদের রসুলকে তারা পাগল বলতো জাদুকর বলতো গণক বলতো কিন্তু কোনদিন মক্কার কাফেররা মিথ্যাবাদী বলে নাই আমার সেই রসুল বলেছেন ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুম আল্লাহ মিনান নার ইসাবাতুত হিন্দা হিন্দাহ মা ইসাবনু মারইয়াম আমার উন্মতের দুইটা দলের সাথে যুদ্ধ হবে আর এই দুইটা দল আমি তাদেরকে জাহান থেকে মুক্তি ঘোষণা দিলাম একটা দল ইসবাতুল তাকজুল হিন্দা হিন্দুস্তানের সাথে মুসলমানদের এক ভয়াবহ যুদ্ধ হবে সেই যুদ্ধে শরিক হওয়া মুজাহিদ সেই দলটা প্রিয় হাজিরিন আখির সেই দলে আমরা শরিক হইতে রাজি আছি তো ইনশাআল্লাহ মুসলিমদের দলে শরিক হইতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ লিল্লাহি তাকবীর আল্লাহু লিল্লাহি তাকবীর আল্লাহু এই দিল্লি না ঢাকা দিল্লি না ঢাকা সংগ্রাম দালালিনা রাজপথ পয়গাম আমাদের এই বিপ্লব আসলো সত্তর থেকে আশি জন মাদ্রাসার ছাত্র জীবন দিল কত তালিবুল এলিম জীবন দিল যেহেতু ভাই পাশে এই কথাটা শুধু বলে শেষ করি আমরা এখন দেখতেছি প্রথম আলু সহ হিন্দুত্ববাদীদের দালাল কিছু মিডিয়া আলেমদের ছাত্রদের মাদ্রাসার ইসলামপন্থীদের এই যে এত বড় ত্যাগ এটাকে অস্বীকার করতেছে এরা এবং এই বসেন শেষ কথা এরা শুধু অস্বীকারই করতেছে না আলেমদেরকে বিভিন্নভাবে জঙ্গি মৌলবাদী উগ্রবাদী ত্যাগ দেওয়ার প্লান এরা করতেছে আমি আপনাদের মাধ্যমে আমার প্রিয় ভাইয়ের মাধ্যমে আমি জানাইতে চাই এদেশে ইসলামপন্থীরা যে ত্যাগ হাসিনার সময় স্বীকার করেছে হাসিনার সবচেয়ে বেশি হলে পড়েছে দেশের আমি নিজে ব্যক্তিগতভাবে আমি আমার কথা বলি আল্লাহ মাফ করুক আমার ব্যক্তিগত জাহির করার জন্য এইগুলো বলতেছি না কিন্তু আমি আমার কথা বলি প্রায় বত্রিশ মাস জেল কাটছি বত্রিশ মাস প্রায় তিন বছর ছাব্বিশ দিনের মতো রিমান্ডে ছিলাম আমার উপর দিয়া সকল আলেমদের প্রথমে তো আমাকে ধরছে এমন কোন নির্যাতন নাই যেটা করে নাই নির্যাতনের স্টিম রোলার বড় লম্বা তারপরও বের তারপরে কি নাই কখনো ভাইরা যখন ডাক দিছে ওনারা হয়তো দেখছে কিনা ভিডিওতে আমি সর্বপ্রথম এমন এক ছেলে যে কিনা আইসা আলেমদেরকে মাদ্রাসা ছাত্রদেরকে ডাক বলছি সবাই বের হয়ে আসো এখন শাহাদতের সময় ডাকাতে বাড়ি থেকে ডাকার দিকে আসার পথে ছাত্রলীগের হামলা শিকার হয়েছি যেখানে হামলা শিকার হয়েছি ওখানেই ছাত্রদেরকে নিয়ে ওদেরকেও হামলা করছি থাইমা থাকি নাই আমাদের ক্ষমতার দরকার নেই আমাদেরকে অমুক পদ দেন তমুক পদ দেন এটা আমাদের চাওয়াও না কিন্তু দেখতেছি রাষ্ট্রের নতুন করে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থানে আবার গাদ্দাররা ঢুকে যাচ্ছে এটা দেখতেছি গাদ্দাররা আবারও গাদ্দারি করতেছে আমাদের পদের দরকার নাই আমরা পদ এই তন্ত্রমন্ত্রের পদ চাই না কিন্তু যদি ক্ষমতা লুবি হইয়া আবারও কেউ ভারতের গুলামি কিংবা আমেরিকার গুলামি করবার চিন্তা গোলামদেরকে লাঠি দিয়ে নামাইতে পারি আমরা আব্দুল হামিদ খান বাসানি উনি বলেছিলেন পিন্ডি ছেড়েছি দিল্লির গোলামির জন্য না আমরা তো বলি পিন্ডি ছেড়েছি দিল্লি ছেড়েছি ওয়াশিংটনের গোলামির জন্য না আমরা আল্লাহর গোলামিতে বিশ্বাসী নতুন করে কেউ আমাদের সাথে গাদ্দারি করবে মুনাফিকি করবে এদেশে ইসলাম পন্থীদের অবদানকে অস্বীকার করবে আমরা চুপ থাকবো না আমরা চুপ থাকবো না অতএব আপনাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ থাকবে এদেশে ইসলাম আপনাদেরকে ভালোবাসে বলেন না বন্যায় দুর্যোগে দুর্বিপাকে সবার আগে কারা আপনাদের পাশে দাঁড়ায় সত্যি বলবে। আলেমরা পাশে দাঁড়ায় সারা দেশে আলেমরা মানুষের ঘরে ঘরে থান ঘরে ঘরে টাকা পয়সা পৌঁছায় দেয় খায়া না খায়া এই কাজগুলো করে যায় আলেমরা আলেম সমাজকে ভুল বুঝবেন না আলেমদের সবাই ভালো এটাও বলছি না সবাই খারাপ তাও তো না কিন্তু আলেমবিহীন সমাজ কখনোই কল্পনাও করা যায় না আলেমবিহীন সমাজ যেন ইসলামবিহীন সমাজ কেন না আলেমদের ছাড়া আপনি মাসালা মাসাইল ফুতুয়া কার থেকে নিবেন অতএব আলেমদের প্রতি বিদ্বেষ তৈরি করা আলেমদেরকে জঙ্গি মৌলবাদী ট্যাগ দেওয়া এটা একটা ভারতীয় চক্রান্ত এটা আমেরিকান চক্রান্ত এই চক্রান্ত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক বলে না আমি এবং সর্বশেষ কথা বিপ্লব ধরে রাখা বিপ্লব করার চাইতে আরো কঠিন এই বিপ্লবকে ধরে রাখবার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে বিপ্লবের যারা অগ্রনায়ক তাদেরকে সাপোর্ট করতে হবে আল্লাহ পাক আমাদের সবাইকে ইসলামিক বিপ্লবের জন্য কবুল করুক বলে না আমি কোরআলের বিপ্লবের জন্য কবুল করুক বলে না আমি সোহান واتوب إليك شكو لك أتشد دوات سي عم بدأي نتشي دعا قولي الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اللهم ارزقنا شهادة في سبيلك اللهم ارزقنا شهادة في سبيلك أي الله فكر ورد ديگر عظم أما درزيب هنا الزين ديگر نرشم استقنا ختم أفكر يا أي رب العالمين مولاي كريم الله আপনি আমাদের আসকের প্রোগ্রামকে কবুল আর মঞ্জুর করেন রব্বুল আইলামী ফিলিস্তিনে যুদ্ধ বিরতি হয়েছে ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন আম্ল আল্লাহ কাশ্মীর আর আল্লাহ মায়ানমার মালি সুমালিয়া ইয়ামেন সহ সিরিয়া লিবিয়া সহ সমস্ত ভূখণ্ডের মুসলমানদেরকে হেফাজত করেন রব্বুল আইলামিন ওয়া আমাদেরকে দিনের জন্য কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ আমাদেরকে দিনের পথে শহীদ হিসেবে কবুল করেন আয় আল্লাহ আমাদেরকে নামাজি বানায়া দেন দিনদার পরহেজগার মুক্তি বানায়া দেন আয় আল্লাহ আমাদের যাদের বাবা নাই মা নাই তাদের বাবা মার কবরকে জান্নাতের বাগান বানায়া দেন রব্বুল আলমিন আমাদের গুনাহগুলিকে মাফ করে দেন রব্বুল আলমিন আল্লাহ জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে তাদের শাহাদাতকে কবুল আর মঞ্জুর করেন আল্লাহ আমার ভাই সাইফুল ইসলাম আলিফ আল্লাহ হিন্দুত্ববাদী স্তনের আঘাতে আল্লাহ শহীদ হয়েছে আল্লাহ তার শাহাদতকে কবুল আর মঞ্জুর করেন আল্লাহ আমাদের ভাই আল্লাহ যত ভাইরা দিনের জন্য দেশের জন্য আন্দোলনে গিয়ে শহীদ হয়েছে আল্লাহ সবাইকে আপনি মাফ করে দেন রবুল আল্লাহ আমাদের মধ্যে যাদের বাবা নাই যাদের মা নাই তাদের কবরকে জান্নাতের বাগান বানায় দেন সুবহান rabbika rabbil izzati وسلام على المرسلين الحمد لله رب العالمين